আসতেছে যে বাচ্চাদেরকে একটা পুরো মাদ্রাসার মতন তাহফিজুল কোরআন করাবো ইনশাআল্লাহ। তারপরে হলো আলিমিয়া কোর্স, আমরা দুই তিনটা কোর্স নিয়ে আসতেছি। একটা হলো অ্যাক্সেস টু আলিমিয়া, এটা ছোট্ট বাচ্চাদের জন্য, শুধু খেলাধুলা আনন্দের মধ্যে ইসলাম শিখবে, অনেক ধরনের জিনিস শিখাই ফেলবো আমরা ইনশাআল্লাহ। এটা হলো আপনার এক সেমিস্টার, এক বছরের জন্য একটা মানে আলিমিয়া ফর ইয়াং ইয়াংস্টার্স। এরপরে আরেকটা হলো আরেক বছরের জন্য আরেকটা আলিমিয়া, সেটা হলো বড়দের জন্য। এইভাবে আমরা তিনটি আলিমিয়া কোর্স নিয়ে আসতেছি। এরপরে অ্যারাবিক ল্যাঙ্গুয়েজের একটা মজার কোর্স আসতেছে, যে এক বছর আমরা চারজন পড়াবো ইনশাআল্লাহ, শেখ আব্দুর রহমান মাদানী, শেখ মাহমুদুল হাসান, শেখ নাসরুল্লাহ এবং আমি আব্দুল সালাম। এই চারজনে আরবি ভাষার চারটে কম্পোনেন্ট পড়াবো ইনশাআল্লাহ, লিসেনিং, স্পিকিং, রিডিং, রাইটিং। এই চারটাকে এমন ভাবে পড়াবো ইনশাআল্লাহ, যদি কেউ এক বছর আমাদের কাছে এই কোর্সটা করে আরবিতে ফ্লুয়েন্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। একদিক দিয়ে আরবিতে ফ্লুয়েন্ট হবে, আর কোরআন শরীফটা হান্ড্রেড পার্সেন্ট বুঝতে পারবে এক বছর পরে ইনশাআল্লাহ। তো সেই পর্যায়ে আমরা ইনশাআল্লাহ আগামী মানে সেপ্টেম্বর থেকেই শুরু হতে যাচ্ছে। প্রস্তুতি গ্রহণ করুন, মানে এক ধরনের এলেমের জন্য একেবারে কোমর বেঁধে যা লাগা যেটা। তো ইনশাআল্লাহ হ্যাঁ আপনারা সবাই ক্লাস করতে পারবেন ইনশাআল্লাহ। এই ক্লাসগুলোতে আমরা চাইবো যে আপনারা সবাই, বিশেষ করে মাদানী সাহেব, মাহমুদ হাসান সাহেব, মাহমুদ হাসান আজহার থেকে পাশ করা, মাদানী সাহেব তো মদিনা ইউনিভার্সিটি, আমি Medina university, Sheikh Nasrullah Medina university, আমরা সবাই মদিনা ইউনিভার্সিটি গ্রাজুয়েট। আবার এই দেশগুলোতে আমরা এখান থেকে গ্রাজুয়েট গ্রাজুয়েশন নিয়েছি, যার ফলে আমাদের ক্লাসগুলো একটু অন্য ধরনের করার চেষ্টা করব। এবং আমি আশা করি যে আপনারা প্রত্যেক দিনেই বুঝতে পারবেন যে কিছু না কিছু শিখে ফেলেছেন আরবিতে। এই অবস্থায় আমরা নিয়ে যেতে চাচ্ছি। কিউএনএস নতুন ভাবে আত্মপ্রকাশ করবে এবার সেপ্টেম্বর থেকে। এর মধ্যে থেকে আপনারা সবাই কিউএনএস কে কাঁধে নেবেন যে এটা আমার প্রতিষ্ঠান, আমার উস্তাদের প্রতিষ্ঠান না, এটা হলো আমার প্রতিষ্ঠান, আমি এটাকে সামনে নিয়ে যাব। আমাদের ভলান্টিয়ার্স দরকার। এই আমাদের যে বোনদের কোরআনের আহ আঙিনা যে গ্রুপটা আছে, এই গ্রুপটাকে আপনারা হাজার হাজার লক্ষ লক্ষ বোনদেরকে এখানে ইনক্লুড করে ফেলুন আপনারা। আমি চাচ্ছি যে আগামী জিলহজ মাসের এই মাসটার মধ্যেই আমি চাচ্ছি কমপক্ষে অন্তত এক লক্ষের কাছাকাছি পৌঁছে যাওয়ার। তারপরে হলো আমাদের যে কিউএনএস এর যে ওয়েব পেজটা আছে, সেখানে আপনারা ইনক্লুড হন, লাইক দিন, সেটাকে আপনারা খুবই ভালো একটা পর্যায়ে নিয়ে যাওয়ার হেল্প করুন। এবং আমাদের এই যে তাফসীর পর্যন্ত আপনার দাওয়াত আছে হবে। আমি চাচ্ছি যে আলহামদুলিল্লাহ এখানে যারা এখন এখনো একশো সতেরো জন আছেন, সবাই মিলে ইনশাআল্লাহ আগামী সপ্তাহে যেন আমরা দশজন ভাই বোনদেরকে, ভাইদেরকে তো আমরা জুমে আনি না, কিন্তু আমরা বোনদেরকে এখানে ইনক্লুড করার চেষ্টা করব। তো এইভাবে যদি আমরা দশজন না হোক, অন্তত যদি পাঁচজনও পারি, হিউজ ব্যাপার। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করবেন ইনশাআল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া করি আপনাদের জন্য, আপনারাও আমার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে একসাথে হাসর নাসর নসিব করে দেন, একসাথে আমাদের নবীর কাছে যেন আল্লাহ আমাদেরকে নিয়ে নেন, একসাথে যেন আল্লাহ তাআলার আরশের নিচে জায়গা দেন, একসাথে আল্লাহ তাআলা যেন আমাদের জান্নাতে থাকার তৌফিক দান করুন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।